বলো।
রুগী হ্যাপি হ্যাপি হয়ে চলে গেছে।
আমার দেখছিস না?
হ্যাঁ, এক থাপড় কিন্তু। আবার কথা কইস। এই, চুপ। শালা কি যে ডিস্টার্ব। এই, চুপ। আরে, আরে শুই দে, ঘুম পাড়াচ্ছে, এত কথা কইস কি? হ্যাঁ। হ্যাঁ। ঘুম পাড়াচ্ছে, শুই দে।
আরে, এই, কে আপনি?
আরে, আরে, দাঁড়ান, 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 থাকেন, আপনি ওঠা যাবো না, আপনার শরীর অবস্থা খুব খারাপ।
আপনি আমার গায়ের উপর কি করছেন?
আরে, তোমার প্রবলেম আছে, তোমার শরীর অবস্থা খুব খারাপ, ওঠা যাবে না তো।
তাহলে এই মেয়েটা আমাকে চিৎকার করে ডাকছে কেন?
মানে চিকিৎসা করতেছি, আমি তোমার চিকিৎসা করি না?
তার মানে আপনি আমার সঙ্গে খারাপ কিছু করার চেষ্টা করতেছিলেন?
হ্যাঁ।
ও তো সত্যি বলতেছে, আপনি ওকে ধমকাচ্ছেন
আরে না, আমি যে আটটা ধরে ই দেবো দেখতেছি যে তোমার এই যে দাগগুলো দেখতেছি, ও এরকম ও, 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 ও করে।
আমি সবটা বুঝতে পারছি না, একটা বোবা মেয়ে কখনো মিথ্যা কথা বলতে পারে না।
এই, কি
ও সত্যি বলতেছে। আমি বুঝতে পারছি। দেখছেন, আপনি আমার শরীর থেকে আমার ওড়না সরিয়ে নিছেন। আপনার মতো এরকম নোংরা লোকের কাছে চিকিৎসা নিতে আসলে ভুল হয়েছিল আমার।
তুমি কথা বলো, রিল্যাক্স, রিল্যাক্স করো তুমি।
ঠিক বলছে, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। আমি এই হাসপাতালে ট্রিটমেন্ট নেবো না, আমি চলে যাব। কি বলছে?
পাগলের কথা তুমি কি দেখি কও তোমার? আচ্ছা, আমি এতদিন ধরে ট্রিটমেন্ট করতেছি, তোমার কখনো খারাপ ট্রিটমেন্ট হয়েছে?
তা আমি কি, মানে কি করে বলবো? আপনি তো আমাকে ঘুমের ইনজেকশন দিয়ে সবসময় ঘুম পাড়িয়েই রাখেন।
ঘুম পাড়া ভালো, তোমার রিল্যাক্স থাকতে হবে, রিল্যাক্স।
আজকে ও না থাকলে তো আমি জানতেই পারতাম না আপনি আমার সঙ্গে উল্টাপাল্টা করেন।
এই, আবার তোমার কথা কইস কেন? এই, চিকিৎসা করা লাগবে না? হ্যাঁ, তুমি চিকিৎসা করবে।
হ্যাঁ, হ্যাঁ, বোন, তুমি একদম ঠিক কথা বলছো। এই লোকটা খুব একটা বাজে লোক, নোংরা লোক। আমরা কেউ